সমুদ্র বেষ্টিত দ্বীপের মানুষদের জীবনে নৌপথই ভরসা। জোয়ার ভাটার স্রোতে তাদের যাত্রা, জীবনের গল্প সেই সাগরের মতোই অনিশ্চিত। কখনো প্রবল জোয়ারে স্পিডবোটে চড়া, আবার কখনো হাঁটু সমান কাদা মারিয়ে ঘাটে পৌঁছানো, এমন সংগ্রামেই কাটে দিন।
একটা ডেলিভারি রোগী, তারপর দিয়ে কোনো ফাট রোগী, অপারেশন রোগী, এখানে অনেক কষ্ট করে আসতে হয়। কারণ আমরা তো সন্দ্বীপের নাগরিক, ওখানে তো chittagong sandip আমরা আপ ডাউন করতে হবে। তো যদি আপনারা একটা আমাদের সুবিধা দেন তাহলে আমরা এটা খুশি হব।
chittagong ও সন্দ্বীপের মধ্যে নৌযাত্রার এই দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে মানবিক উদ্যোগ নিয়েছে নুরুল মোস্তফা খোকন ফাউন্ডেশন। ফাউন্ডেশনের উদ্যোগে কুমিরা গুপ্তচড়া নৌরুটে আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে বিনামূল্যে গর্ভবতী নারী ও মৃতদেহ পরিবহন সার্ভিস।
আমার চোখের সামনে একটা প্রসূতি মহিলা নদী পার হওয়ার সময় সে স্পিডবোটে প্রসব করে দিয়েছে। কিন্তু আপনারা জানেন স্পিডবোটে তো সব মহিলা থাকে না, ওই মহিলাটা একটাই মাত্র মহিলা ছিলেন, বাকি সব পুরুষ লোক ছিলেন। এই পুরুষ লোকদের সামনে মহিলাটা প্রসব করে দিয়েছে। আপনারা জানেন মহিলাদের প্রসব করার পরে বাচ্চা বাঁচানোর জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকে, সেটা পুরুষ লোক কেউ বুঝবে না। কেউ তা ওই মহিলাটাকে সাহায্য করতে আসে নাই বা সাহায্য করতে পারে নাই। 20 মিনিট পরে বাচ্চাটা মারা গিয়েছে। কিছুদিন হসপিটালে, 3 দিনও এই মহিলা হসপিটালে ছিলেন, 3 দিন পরে হসপিটালে মহিলাটা মৃত্যুবরণ করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি সন্দ্বীপের গরিব, অসহায়, ধনী, দরিদ্র সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই স্পিডবোটটি সকল গর্ভবতী মহিলার জন্য প্রযোজ্য, সকলে ব্যবহার করতে পারবেন।
গত ৯ নভেম্বর সকালে গুপ্তছড়া ঘাটে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই সার্ভিসের উদ্বোধন করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান নুরুল মোস্তফা খোকন। স্থানীয়রা এই উদ্যোগকে সন্দ্বীপের যাত্রী সেবায় এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন।
1.5 ঘন্টা ধরে হাঁটতেছি, শরীরে কি এখন দরফর দরফর করতেছে, শরীরে কি সবাই এত কষ্ট, অনেক কষ্ট করতেছি ভাই, কষ্ট আর শরীরে সহ্য হয় না, আর শরীরে মানতেছে না।
একটা ব্রিজ হলে খুব ভালো হবে মানুষের, হ্যাঁ, জনগণের জন্য ভালো হবে। খুব কষ্ট হইতেছে মানুষ।
সন্দ্বীপবাসীর দুর্ভোগের অন্যতম কারণ হচ্ছে বিকল্প সড়ক না থাকা। সাগর পাড়ি দিয়েই যেতে হয় মূল ভূখণ্ডে। জোয়ার না থাকায় যাত্রীদের হাঁটু সমান কাদা মারিয়ে ঘাটে পৌঁছাতে হয়। বিশেষ করে বৃদ্ধ, অসুস্থ ও জরুরি রোগীদের জন্য এই ভ্রমণ ছিল অত্যন্ত কষ্টকর। তাছাড়া স্পিডবোট সার্ভিস শুধুমাত্র সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলায় রাতে কোনো জরুরি রোগী পরিবহন করা সম্ভব হতো না।
এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে নুরুল মোস্তফা খোকন ফাউন্ডেশন গুপ্তচরা ঘাটে ১ কোটি ১০ লাখ টাকা মূল্যের একটি অত্যাধুনিক স্পিডবোট উপহার দিয়েছে।
এই স্পিড বোটে উনি ঘোষণা দিয়েছেন যে লাশের সাথে 4 জন রুগী যেতে পারবে ফ্রিতে এবং গর্ভবতী মহিলার সাথে 2 জন রুগী ফ্রিতে যেতে পারবে।
স্পিডবোটটিতে রয়েছে ছাদযুক্ত কেবিন, ঝড় বৃষ্টি ও রোদ থেকে সুরক্ষার ব্যবস্থা, যাত্রীদের জন্য ওয়াশরুম এবং আরামদায়ক আসনের সুবিধা।
স্পিড বোট উঠতে পারে সেই জন্য তিনি একটা ভাসমান পল্টুনের ব্যবস্থা করতেছেন। হ্যাঁ, এটা যদি হয় তাহলে আমাদের এই সন্দ্বীপের এই যে নৌ যাতায়াতের যে দুর্ভোগটা, এটা লাঘব হবে বলে আমি মনে করি।
শুধু তাই নয়, স্পিডবোটে বিনামূল্যে লাশ পরিবহন ও গর্ভবতী নারীদের যাতায়াত খরচ এই ফাউন্ডেশন থেকে বহন করা হবে বলে জানিয়েছেন নুরুল মোস্তফা। তাছাড়া স্পিডবোটে সহজে ওঠার জন্য পল্টন স্থাপন করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
ওই পার থেকে যখন লাশ আসবে, লাশ বিনা পয়সা বহন করবে এবং আগামী 4-5 দিনের ভিতরে আরেকটি বোট আসবে, যেটা নাইট ভিশন সহ রাডার সহ আসবে, যেটা রাত্রের অন্ধকারও চলতে পারবে, যেটা আমি নৌবাহিনী থেকে কালেকশন করেছি। নৌবাহিনীর ওই বোটটি রাতে দিনের 24 ঘন্টার যে কোনো ওয়েদারে চলতে পারবে। আর দিনের বেলা চলবে স্পিড বোট, রাতে চলবে সেই বোটটি। আপনারা সকলে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।
I নয়ন দার লোক মুখে মাথায় বুঝলা।